যাও এদিকে, ও এমনি দৌড় দিবে। আরে চেনেন
আমি কোনো মানুষ ছাড়বো না।
এবারে মোর আত্মীয় কি কম।
বিয়ে কর সুন্দরভাবে।
আচ্ছা, আপনি যে বলছেন ও দুই তিনটা আরো বিয়ে করছে, এটা কনফার্ম হয়েছে?
না, আজকে আমরা তো আগে তো শুনি না যে দুই তিনটে বিয়ে করছে। আমরা এই জায়গায় আইছি, এই জায়গায় মহিলারা কয় ও কি আগে না, আমার বিয়ে হয় না কোনো জায়গায়। আমি এখন ওই যে এরকম আছে, আমার মামলা চলে, আমার ডিভোর্স হয় না, আমার তার সাথে বিয়ে হয়েছে।
একদিনের মধ্যে সরা হয়েছে, মামলা হয়ে গেছে।
তাই সে বলে একদিন আমি 6 মাস সংসার করছি, 6 মাস সংসার করছি, 6-7 মাস হয়ে গেছে সংসার।
7 মাস সংসার করছে,
6 মাস না,
আবার 6 মাস না, তোদের বাড়ির মানে তো জানে, তোদের ওখানে তো মানুষজন আছে, সংসার করছে না তারা দেখে না।
তারিখ দেখবেন এবং আপনারা মামলার তারিখ দেখবেন।
ওই কাগজ তোমার দাঁড় চোখে দাও না, তোমার দাঁড় সব কাগজ। আর মোবাইল ঝুলে বাই হর।
বসেন, আমরা বলি, আমরা আপনি আমি বলি
ওই যে মধ্যে
এ ফোন মগো
প্রশ্নগুলো দিবেন।
কাকি আমি কি কই?
একটু বাইরে নামেন।
কাবিনের তারিখ দেখেন আর আপনারা মামলার তারিখ।
এই মামলা
ঠান্ডা মাথায় একটু কথা বলছেন।
ছেলেটাকে মেয়েটাকে একটা সমাধান করতে হবে।
সেটাই, ঠান্ডা মাথায়
কাবিনে কাগজ হইছে,
কথা বলছেন।
বাইর করে দিই।
এই যে কাবিনের কাগজ, মামলায় মেন মগো মামলার যে মেন কাবিনের শোনেন,
বেলা বিয়ে হয়েছে, বিকালবেলা। আমি কোনোদিন আমি আমার এর সাথে আমি কোনোদিন থাকি না।
যাই থাকুক, এখন ওরে ওরে তুমি
থাকো নাকি হয়তো তোদের এলাকার মানে জানে আমি এই জায়গায় রইছি না।
কাবিনে কয় লাখ? 3 লাখ। এই কাবিন এই
মামলার কাগজ দেন আমাদের।
এই কাবিন দেখেন আর মামলার তারিখ দেখেন, তাহলে বুঝবেন আর কয় মাস।
এই কাবিনের এই কাগজ মেইনটা হইছে
ফাইনাল তো হয় না, হ্যাঁ তুমি বিয়ে করতে পারো।
আমরা
মানে আমাদের যে তার সাথে চলি নাই, ফিরি নাই, যেহেতু আমার আব্বু আম্মুর
আবার আছে।
আর একটা বল হচ্ছে আমরা এই মাত্র শুনছি।
আম্মের হনেন, আম্মের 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 কোনো কথাই কয়া লাগবে না, আম্মের বিচারের কোনো কথাই কয়া লাগবে না। আম্মের কি কইবেন? আম্মের কইবেন কি? আম্মেরই হরছেন এইগুলা, নাইলে এই আম্মের মাইয়ের জীবনটা আম্মের নষ্ট বানাইলেন কে? হ্যাঁ, আম্মেরই হরছেন এইগুলা।
যা দাও আমি মানবো, কিন্তু তোমাদের ফয়সালা তোমাদের কোর্টে যাই আমরা তো মামলা করি না বলে কালকের
সেটা আজত খাটে না, 4 মাস আজত খাট দিয়েছে, 4 মাস আজত খাট দিয়েছে আমার এই মামলায়। আমের আইন হাত তুলে কথা কইবেন না, আমের আইন ভাই হাত তুলে কথা কইবেন না। আমের আইন আমার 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 হালির আগে দেওয়া, আমার হালির আগে ফয়সালা হইবে।
না না না, আমার মাইয়া ওর কাছে
4 মাস জেল খাটছে, 4 মাস ভাইয়া। এই 4 মাস ওই শাকিল 4 মাস এই আমার এই মামলায় 4 মাস জেল খাটছে। কোন সময় আমি কই? যে সময় এই যে আমের আওয়ামী লীগ সরকারের যে একটা নির্বাচন গেলে না, আওয়ামী লীগ সরকার ওই যে নির্বাচনটা গেলে, ওই নির্বাচনটার সময় 4 মাস ধরার পর জামিনও বাইরে দিতে নাই কা, ওই নির্বাচনটা চলে সেই দিন, এই নির্বাচনটা চলাকালীন সেই দিন না জামিনে বাইরে না 4 মাস জেল খাটছে। সেইবার এখন কইতেছে আমি হাজিরা দিই।
এরা নাম কি ওর? শাকিল।
হ্যাঁ, এইবার কইতেছে আমি আজিরে দিই, কইতেছে আমি আজিরে দিই মামলায়, মামলায় আজিরে দিই। তুই মামলায় আজিরে দাও, তুই মামলায় ফয়সালা না দিই তুই আরেকটা মাইয়ের জীবন নষ্ট করলি কা? তুই আগে মামলার ফয়সালা করবি। তুই মামলায় আজিরে দাও, বুঝলাম, তুই মামলায় আজিরে দাও। তোর নানি করছে, তোর মা মায় করছে, তোর বাপে, তোর মায়ও খারাপ, তোর মায়ও খারাপ, তোর মার কারণে তুই ইয়া পোলা, তুই তোর আজকে দশা তোর ইয়া।
জাকির করে না।
হাই জাকিরিয়া, জাকিরিয়া তো জমনে বদমাইশ। মোরা আন বাইয়ের আইছে, আন আন পুলিশে ধরাই, আন পুলিশে ধরাই লই লাগবে আন।
না শোনো,
আরে আন পুলিশে ধরাই না লাগবে আন।
পরে আগে আমার ফয়সালা চাই।
ফয়সালা আমের আগে মোরডা।
আগে আমার ঘর।
আমের ক্যা ক্যা
এই ঘরে এই সাংবাদিক আছে।
আমের কির কথা কইতেছেন? কির কথা আমের কন?
তোমারটা মামলা।
আমারটা মামলা না, আমার শালি আগে দেওয়া।